সুপ্রিয় দর্শক, Sammo এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা সবাই পেঁপে চাষাবাদ করে থাকি। পেঁপে গাছের চারা রোপণের সময় আসলে কিভাবে আমরা বিশেষ পরিচর্যা করব এবং কোন পদ্ধতিতে চারা রোপণ করলে ভালো হবে এবং চারা রোপণের সময় এবং চারা রোপণের পরে কোন সারগুলো প্রয়োগ করলে চারা সুস্থ অবস্থায় বেড়ে থাকবে এবং রোগবালাই হবে না বা গাছে প্রচুর পরিমাণ ফল আসবে, এ বিষয়ে নিয়ে একটু কথা বলি। গর্ত তৈরি যদি আমরা কথা বলি, সেক্ষেত্রে চারা রোপণের পনেরো থেকে বিশ দিন পূর্বে বেডের মাঝ বরাবর দুই মিটার দূরত্বে ষাট বাই ষাট বাই পঁয়তাল্লিশ সেন্টিমিটার আকারে গর্ত তৈরি করতে হবে। গর্ত প্রতি পনেরো কেজি পচা গোবর, পাঁচশো গ্রাম টিএসপি, আড়াইশো গ্রাম জিপসাম, বিশ গ্রাম বোরিক অ্যাসিড এবং বিশ গ্রাম জিঙ্ক সালফেট সার প্রয়োগ করে মাটির সাথে ভালোভাবে মেশাতে হবে। সার মিশ্রিত মাটি দ্বারা গর্ত পূরণ করে সেচ দিতে হবে। আর বীজ যদি আমরা মোটামুটি রোপণ করতে যাই, সেক্ষেত্রে আশ্বিন এবং পৌষ মাস হলে বীজের বপনের উত্তম সময় হয় এবং বীজ বপনের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর অর্থাৎ মাঘ থেকে ফাল্গুন মাসে চারা রোপণ করা যেতে পারে। আর যারা কোকোপিটে উৎপাদিত চারা রোপণ করতে চাচ্ছেন তারা মোটামুটি তাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন কিংবা পঞ্চাশ দিন বয়সের যে চারাগুলো রেডিমেড হয়ে থাকে সেই চারাগুলো রোপণ করবেন। আমরা বলবো যে বীজ বপনের চেয়ে রেডিমেড চারাগুলো রোপণ করা সবচেয়ে ভালো হয়। কোকোপিটে উৎপাদনকৃত যে চারাগুলো সেগুলো রোগবালাই তুলনামূলকভাবে অনেকাংশেই কম হয়ে থাকে। আর চারা রোপণের আগে গর্তের মাটি ভালোভাবে উল্টাপাল্টা করে নিতে হবে। প্রতি গর্তে তিরিশ সেন্টিমিটার দূরত্বে ত্রিভুজ আকারে তিনটি করে চারা রোপণ করতে হবে। এটি হচ্ছে দেশি জাতের ক্ষেত্রে। কিন্তু যদি আমরা হাইব্রিড জাত রোপণ করি তাহলে একটি গর্তে একটি চারা রোপণ করলেই হয়ে যায়, কারণ এটির মর্টালিটি হার অনেক কম এবং পুরুষ হার নাই বললেই চলে। Ninety nine point nine percent বলা চলে যে এটি স্ত্রী গাছ। বীজতলায় উৎপাদিত চারা রোপণের উপ উন্মুক্ত যে পাতাগুলি রোপণের আগে ফেলে দিতে হবে। চারার মৃত্যুর হার হ্রাস পায় এবং চারা দ্রুত প্রতিষ্ঠিত হয়। পলিকে পলিব্যাগে যে উৎপাদিত যে চারার ক্ষেত্রে পলিব্যাগটি খুব সাবধানে অপসারণ করতে হবে যাতে মাটির বলটি ভেঙে না যায়। পরন্তু বিকেলে চারা রোপণের জন্য উত্তম সময়। রোপণের সময় লক্ষ্য রাখতে হবে যাতে চারার গোড়া বীজতলা বা পলিব্যাগে মাটি যতটা সম্ভব গভীর ছিল তার চেয়ে গভীর না যায়। আর চারা রোপণের পরে যে আরেকটি বিষয় সেটি হচ্ছে ভালো ফলন পেতে হলে পেঁপেতে সময় মতো সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। প্রতি গাছে সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম ইউরিয়া এবং সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম এমওপি সার উপরি প্রয়োগ করতে হবে। চারা রোপণের এক মাস পর প্রতি মাসে গাছে প্রতি পঞ্চাশ গ্রাম ইউরিয়া ও পঞ্চাশ গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হবে। গাছে ফুল আসার পর এই মাত্রাটা দ্বিগুণ হারে করে দিতে হবে। মাটিতে রসের অভাব হলে কিন্তু সচরাচর যে কাজটি করবেন সেটি হচ্ছে সেচ ব্যবস্থাপনার মাধ্যমে আপনারা পানি দিবেন এবং এমনভাবে পানি দিবেন যেন গাছের গোড়ায় পানি দীর্ঘ সময় ধরে জমে না থাকে। আপনারা সবাই ভালো করে জানেন যে পেঁপে গাছ তুলনামূলকভাবে পানি ছাড়া বাঁচে না, আবার অতিরিক্ত পানি হলেই মরে যায়। কারণ পেঁপে গাছ প্রচুর পরিমাণে যেমন পানি মোটামুটি লাগে, আবার অতিরিক্ত পরিমাণে পানি হলেই গাছটি একদম স্ট্রোক করে মারা যাবে। তো সেক্ষেত্রে খুব সাবধানতার সহিত পানি দিতে হবে। তো সর্বোপরি আমি চারা রোপণের যে পদ্ধতি এবং সার প্রাথমিক অবস্থায় যে যেগুলো প্রয়োগ করবেন সেগুলো বিষয়ে আমি আলোচনা করলাম। আরও বিস্তারিত ভিডিও আমরা অন্যান্য কোনো চ্যানেলে, অন্যান্য কোনো ভিডিওতে আমরা এই চ্যানেল নিয়ে আসব এবং পেঁপে চাষের আরও আন্তপন্ত সম্পর্কে আমরা মোটামুটি অন্য ভিডিওতে আলোচনা অলরেডি করেছি, ভবিষ্যতে আরও করব। যাদের কোকোপিটে উৎপাদিত চারার প্রয়োজন তার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসযোগে আপনারা সংগ্রহ করতে পারেন। তো সর্বোপরি আমি এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আমাদের জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।